আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি নন্দীপাড়া, যেখানে আমরা একটা ফুল সিলিংয়ের কাজ করে দিয়েছি ভিক্টোরিয়ান ডিজাইন ধারা। দেখুন, অ্যাট ফার্স্ট আমরা এখানে বিন ছিল, বিনকে হাইড করে দিয়ে ফার্স্টে কর্নিশ স্ট্রিপ ব্যবহার করেছি five point five inch size. Then তারপর ধাপ দিয়ে প্লেন বোর্ড টেনেছি। এরপর উপরে দেখুন ভিক্টোরিয়ান স্ট্রিপ ব্যবহার করেছি, যেটা বারো ইঞ্চি সাইজ, চমৎকার একটি ডিজাইন। এবং আমরা এখানে কিছু ভিক্টোরিয়ান কর্নার ব্যবহার করে দিয়েছি, আলহামদুলিল্লাহ সেটাও খুবই অসাধারণ ডিজাইন। দেখুন, আরও যদি কাছ থেকে দেখাই আপনাদেরকে, আলহামদুলিল্লাহ। এবং এখানে সিলিং রোজ ব্যবহার করা হয়েছে ফ্যানের পয়েন্টে। সম্পূর্ণ কাজটা ভিউটা দেখুন, খুবই অসাধারণ। আপনারা এই কাজগুলো করাতে পারেন তিনশো টাকা করে অনলি স্কোয়ার ফিট, মালামাল সহকারে মাত্র তিনশো টাকা। আর যদি আপনার তার লাইট সহকারে অল কমপ্লিট করতে চান চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা এর ভিতরে পড়বো। রুমের সাইজ যদি বড় হয় তাহলে চারশো টাকা করেও করা যাবে, আর যদি রুমের সাইজ ছোটো হয় তাহলে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বো, তার লাইট রং সহ all complete. Thanks for watching.